নমস্কার, বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের শোনাবো গোপাল ভাঁড়ের তিনটি মজার গল্প। তাহলে চলুন শোনা যাক। ঘাড়ে চড়া জাত। যখনকার কথা বলছি তখন জাতির বিচার ছিল খুব তীব্র। একদিন গোপাল রাজবাড়িতে ঢুকতে যাচ্ছে, এমন সময় দেখল একজন ভিখিরিও ভিক্ষার আশায় ঢুকছে। গোপাল দেখেই বুঝল এ কোনো নিচু জাত এবং মহারাজ এর জাত জানতে পারলে কিছুতেই একে ভিক্ষা দেবেন না। গোপাল তার কাছ থেকে জানতে চাইল, তুই কি জাত? ভিখিরি বলল, আগে চণ্ডাল। গোপাল তাকে বলল, মহারাজের কাছে এই পরিচয় দিলে তোকে ভিক্ষা তো দেবেনই না, উল্টে লোক দিয়ে গলা ধাক্কা দিয়ে বের করে দেবেন। তোর জাত জানতে চাইলে তুই বলবি আমি ঘাড়ে চড়া জাত। ভিখিরিটি মহারাজের সামনে উপস্থিত হতেই তিনি জিজ্ঞেস করলেন, তোর কি জাত? গোপালের শেখানো কথায় ভিখিরিটি বলল। মহারাজ এই উত্তর শুনে ভীষণ চটে গেলেন। তিনি বললেন, তোর সাহস তো কম নয়, আমার সাথে ইয়ার্কি করতে এসেছিস? সত্যি করে বল তুই কোন জাত? হুজুর, সত্যি বলছি, আমি ঘাড়ে চড়া জাত। মহারাজ আরও রেগে গিয়ে বললেন, এখনো আমার সাথে রসিকতা হচ্ছে? আমি তোর ইয়ারের পাত্র? ঠিক করে বল, না হলে তোকে এমন শাস্তি দেব যে জীবনে ভুলতে পারবি না। ভিখিরিটি একই কথা বারবার বলল। মহারাজের তখন ধৈর্যের সীমা ছাড়িয়ে গিয়েছে। তিনি তাকে চরম শাস্তি দিতে যাবেন, এমন সময় গোপাল এসে পড়ল। মহারাজের ক্ষিপ্ত অবস্থা দেখে বলল, কি হয়েছে মহারাজ, আপনি এত উত্তেজিত কেন? এই ভিখিরিটি কি করেছে? মহারাজ বললেন, দেখো বেটার আস্পর্ধা, আমার কাছে একই মিথ্যা কথা বারবার বলছে, এত বেয়াদব যে কিছুতেই সত্য কথা বলবে না। গোপাল সব কথা শুনে বলল, মহারাজ, আপনি শুধু শুধু এই বেচারার উপর রাগ করছেন, ও তো ঠিক কথাই বলছে, ও তো আপনার ঘাড়েই চড়েছে। মানুষের ঘাড়ে রাগ চড়ে, আর রাগকে লোকে চণ্ডাল বলে, তাই না? ও বুদ্ধি করে ওর পরিচয়টা একটু ঘুরিয়ে বলেছে। আপনার তো বরং ওর বুদ্ধিরই তারিফ করা উচিত, তাই নয় কি মহারাজ? গোপালের অকাট্য যুক্তির কাছে হার মানলেন মহারাজ কৃষ্ণচন্দ্র। তিনি ভিখিরিকে পুরস্কৃত করলেন। গোপালের প্রতি কৃতজ্ঞতায় মন ভরে উঠল ভিখিরিটার। সে মনে মনে শত সহস্র প্রণাম জানিয়ে প্রাসাদ ছেড়ে চলে গেল।
গোপালের ঘরে চুরি। রাজসভা জমজমাট। সেদিন গোপাল অনুপস্থিত। মহারাজ ঘোষণা করলেন, আপনাদের মধ্যে যে গোপালের বাড়ি থেকে কিছু চুরি করে আনতে পারবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। গোপালের ঘরে চুরি? অসম্ভব। কেউ এই প্রস্তাবে সম্মত হলেন না। সভায় উপস্থিত এক লোভী দরিদ্র ব্রাহ্মণ পুরস্কারের লোভে সম্মত হলেন। সেই দিনই রাতে সিঁধ কেটে তিনি ঘরে ঢুকলেন। গোপাল সব ব্যাপারটা আগেই কারো কাছ থেকে জানতে পেরেছিল। অতি লোভী ব্রাহ্মণকে বেশ ভালোভাবে নাকাল করার লোভ সামলাতে পারল না গোপাল। মহারাজের অনুগ্রহে মোহরের অভাব ছিল না গোপালের। এক কলসি বিষ্ঠা বা মল সে পূর্বেই সংগ্রহ করে রেখেছিল একজন মেথরকে দিয়ে। রাতে সজাগ হয়েছিল গোপাল। সিঁধ কাটার শব্দ শুনে কলসিটি ঘরের মধ্যে এনে তার উপর কয়েকটা মোহর সাজিয়ে রাখল। আর ব্রাহ্মণ সিঁধ কেটে যখন সবে মাথাটি তুলেছে তখন তার টিকিটি কেটে নিল। ব্রাহ্মণ ঘরে ঢুকেই সামনে মোহরের কলসিটি দেখতে পেয়ে আর সময় নষ্ট না করে মনের আনন্দে সেই কলসিটি মাথায় করে ঘর থেকে বেরিয়ে গেল। গোপালও সহজে ছাড়বার পাত্র নয়, সেও ব্রাহ্মণের পিছন পিছন চলল। ব্রাহ্মণ যখন রাজসভায় পৌঁছতে যাবে তখন গোপাল পিছন থেকে একটি ইটের টুকরো ব্রাহ্মণের মাথায় বসানো কলসি লক্ষ্য করে ছুঁড়তেই কলসিটি ভেঙে গেল আর সমস্ত বিষ্ঠা ব্রাহ্মণের মাথায় গায়ে মাখামাখি হয়ে সে এক বীভৎস ব্যাপার হয়ে গেল। গোপাল মহারাজকে বলল, দেখুন মহারাজ, চোরের শাস্তি। মহারাজ সেই দৃশ্য দেখে আর সেখানে থাকতে পারলেন না, নাকে কাপড় দিয়ে পালালেন। ব্রাহ্মণও লজ্জায় ঊর্ধ্বশ্বাসে নদীর দিকে ছুটলেন। মনে খুবই ব্যথা পেলেন মহারাজ। তাঁর জন্যই বেচারি ব্রাহ্মণ গোপালের ঘরে চুরি করতে গিয়েছিল, আর তাই তার এই অবস্থা। যাই হোক, তিনি গোপাল আর ব্রাহ্মণকে রাজসভায় ডেকে এনে ব্রাহ্মণের কাছে দুঃখ প্রকাশ করে তাকে পুরস্কৃত করলেন। মহারাজ বুঝলেন গোপালের সঙ্গে লাগতে যাওয়া বুদ্ধিমানের কাজ হয়নি। নবাবী মহাভারত। মুর্শিদাবাদের নবাবের সঙ্গে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের সম্পর্ক খুবই ভালো ছিল। একদিন নবাব মহারাজকে ডেকে আদেশ করলেন, হিন্দুদের যেমন মহাভারত আছে, তেমনি মুসলমানদের জন্য একখানি মহাভারত লিখে দিতে হবে। আমি চাই মহাভারত যেমনি প্রতিটি হিন্দুর ঘরে সমাদৃত, তেমনি এই গ্রন্থটিও প্রতিটি মুসলমানের ঘরে সমাদৃত হবে। একটি অতি পবিত্র কাজের ভার আপনাকে দিলাম, কাজটি অনতিবিলম্বে সম্পন্ন হওয়া চাই। আমার আদেশ পালনে অকৃতকার্য হলে আপনার বিপদ হবে। রাজধানী কৃষ্ণনগরে ফিরে এসে মহারাজ খুবই চিন্তার মধ্যে দিন কাটাতে লাগলেন। নিরালায় বসে এই সবই এক মনে ভাবছেন। এমন সময় গোপাল সেখানে এসে উপস্থিত হলো। মহারাজকে চিন্তিত দেখে গোপাল বলল, মহারাজ, আপনাকে বিশেষ চিন্তিত মনে হচ্ছে। মহারাজ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, বড়ই বিপদে পড়েছি গোপাল। নবাবের আদেশ, হিন্দুদের মহাভারতের মতো মুসলমানদের জন্যও ওই রকম একখানি মহাভারত লিখে দিতে হবে। না পারলে আমার বিপদ হবে বলে শাসিয়েছে। আমি শুধু ভাবছি এই অসম্ভব কাজ কি করে সম্ভব হবে। গোপাল একটু ভেবে নিয়ে বলল, এ আর এমন কি কঠিন আদেশ করেছেন নবাব, এ তো খুব সহজ কাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি লিখে দেব এই মহাভারত। মহারাজ বিষণ্ণ কণ্ঠে বললেন, তুমি এমনভাবে বলছো যেন কাজটা খুবই সহজ, কিন্তু আমি অনেক ভেবে দেখেছি কাজটা মোটেই সহজ নয়। নবাবকে তুমি চেনো না, তাই এই ব্যাপারটাকে সহজ করে দেখছো। গোপাল তাকে আশ্বাস দিয়ে বলল, মহারাজ কি গোপালকে বিশ্বাস করেন না? আপনি কিচ্ছু ভাববেন না, পারিশ্রমিক বাবদ পাঁচ হাজার টাকা আপনি নবাবের কাছে চেয়ে পাঠান, আর ব্যাপারটা আমার উপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে নাক ডাকিয়ে ঘুমান। মহারাজ প্রতিদিনই মনে করিয়ে দেন, আর গোপাল তাকে আশ্বস্ত করে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, অমন একটা মহাভারত লিখতে সময় লাগবে না, তাড়াতাড়ি হলে তা কি আর মহাভারত হবে? কয়েকদিন পর গোপাল বেশ কিছু ছেঁড়া কাগজ একটা বস্তায় ভরে মুটের মাথায় দিয়ে নবাব দরবারে গিয়ে হাজির হলো। মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে তার আদেশ মতো মহাভারত নিয়ে লোক এসেছে শুনে নবাব খুব খুশি। তিনি নিজে এসে বিশেষ সমাদরে গোপালকে বসালেন। গোপাল অতি বিস্ময়ের সঙ্গে বলল, হুজুর, আপনার আদেশ মতো এই দেখুন মহাভারত প্রায় শেষ করে ফেলেছি, তবে শেষের দিকে একটু অসুবিধায় পড়েছি। এমন গুরুতর ব্যাপারে আপনার সঙ্গে আলোচনা না করে লিখতে পারছি না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নিজেকে সব জানতা ভেবে খুবই আনন্দ পেতেন। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, বলো কোথায় তোমার অসুবিধা হচ্ছে?
গোপাল বলল, হিন্দুদের মহাভারতে দ্রৌপদীর পাঁচজন স্বামী ছিলেন এবং তারা সকলেই বীর যোদ্ধা। আপনার বেগমের কয়টি স্বামী এবং তাদের নামগুলো জানতে পারলেই আর কোনো অসুবিধা হবে না। নবাব ইসলাম ধর্ম বিরোধী এই কথা শুনে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালেন গোপালের দিকে। নিজেকে অতি কষ্টে সংযত করে বললেন, তো বা তো বা, এরকম মহাভারতের আমার প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে বিদায় হও আর যেটুকু লিখেছ তা নষ্ট করে ফেলো। এই কথাটা আমার মনে একবারও আসেনি। ভাগ্যিস আমার সঙ্গে আলোচনা করতে এসেছিলে, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ। গোপাল এত সহজে ছেড়ে দেবার পাত্র নয়। সে বলল, সে কি মহারাজ, তা কি করে হয়? আমি কত পরিশ্রম করে আপনার মহাভারত লিখলাম, মনে মনে আশা করে এসেছি অনেক পারিশ্রমিক পাবো এত বড় একটা কাজের জন্য, আর আমাকে শুধু ধন্যবাদ দিয়েই বিদায় করছেন। নবাব বললেন, তোমার যা পারিশ্রমিক তা তুমি কোষাধ্যক্ষের কাছ থেকে নিয়ে যাও, কিন্তু আমার জন্য মহাভারত তোমাকে লিখতে হবে না। বেশ মোটা রকম পারিশ্রমিক নিয়ে গোপাল হাসতে হাসতে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে উপস্থিত হলো। সব শুনে মহারাজ বললেন, গোপাল, তুমি আমাকে বাঁচালে, এর প্রতিদান দেবার মতো আমার কিছুই নেই, কেবল দিচ্ছি আমার অন্তরের ভালোবাসা। শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।